দুর্গার যে শক্তি অসুরকে বিদায় করার জন্য এবং ত্যাগ করে দেওয়ার জন্য, দমন করে দেওয়ার জন্য এই শক্তি বিশালভাবে কাজ করে।
বিএনপির নেতা এনি খান, আপনারা চিনেন এনি খানকে? এনি খান কি বলছে দেখেন, দুর্গার যে শক্তি অসুরকে বিদায় করার জন্য এবং ত্যাগ করার জন্য, দমন করে দেওয়ার জন্য যে শক্তি দরকার অসুরকে বধ করার জন্য, তার মানে সমাজের যত অবৈধ কাজ রয়েছে, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, এইগুলো যেগুলো রয়েছে, এইগুলোকে বধ করে দেওয়ার জন্য, এইগুলোকে ত্যাগ করে দেওয়ার জন্য, এইগুলোকে দমন করে দেওয়ার জন্য যে শক্তির প্রয়োজন, সেই শক্তি মা দুর্গার আছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এখন যদি আপনি বলেন যে বিএনপি, আমি বিএনপি করি, তো আমার নেতাকে নিয়ে আপনি বলছেন কেন এভাবে করে? আপনি তো কৌশলে বলতে পারেন, যেরকম গত জুম্মায় বললাম না, যা বলবে, যা ইসলামের বিপরীতে করবে জামাত ইসলাম, ওটা হচ্ছে কৌশল। ইসলামের বিপরীতে যা বলে, যা করে, ওটা যেই ধরিয়ে দেওয়া হয় তখনই বলে এটা হচ্ছে আমাদের ক্ষমতায় যাওয়ার একটা কৌশল। তো আপনিও কি তাই বলছেন নাকি? এখন যদি আপনি যদি মনে করেন আমার দলের বিরুদ্ধে বলছে, আমার নেতার বিরুদ্ধে বলছে, কেন বলবে? বেটা আপনিও মুশরিকে পরিণত হয়ে যাবেন। কারণ আপনিও কি করেছেন, আপনিও ওই নেতার সাথে, ওই পূজার সাথে আপনিও ঐক্যমত পোষণ করেছেন। তাই আপনার এই কথাগুলো শুনতে খারাপ লাগে। ঈমান আনেন, তাওহীদ ঠিক করেন, তারপরে আপনি দল পার্টি এই সেই অমুক তুমুক যা পারেন করেন, আগে তাওহীদ ঠিক করেন, ঈমান ঠিক করেন। প্রিয় হাজিরিন, এরপরে জামাত ইসলামের একজন নেতা বলছে, এতক্ষণ কাকে কাদেরকে বললাম? বিএনপির নেতাদের, অনেক আরো অনেক আছে, কতটা বলবো সময় তো সংক্ষেপ, অল্প অল্প করে বলি। জামাত ইসলামের একজন নেতা বলছে,
পাপ পঙ্কিলতায় ডুবে যায়, অন্যায় অত্যাচারে মিথ্যায় একটা সয়লাভ হয়ে যায়, তখনই তো কি প্রতি বছরই কি দুর্গার আগমন নাকি?
আমাদের ধর্মে যা বলা হয়েছে, আমাদের ধর্মে যা বলা হয়েছে, আপনাদের ধর্মের মূল মন্ত্র ওইটাই। নাউজুবিল্লাহ। এখন যদি আমি যদি এটা যদি ধরে দেই, আমি যদি এটা বলি যে এভাবে যদি কেউ বলে যে আমার ধর্ম আর তোমার ধর্ম একই, আমার ধর্মে যা আছে তোমার ধর্ম তাই আছে, ওই আমাদের মতোই যখন এই দেশে অন্যায় অত্যাচারে সয়লাব হয়ে যায়, তখনই তো এই মা দুর্গার আগমন হয় নাকি? জিজ্ঞাসা করছে আবার ওই পূজা মণ্ডপের সামনে যারা আছে, নাকি ঠিক বললাম না ভুল বললাম? জামাতের নেতা বলছে, ঠিক বললাম না ভুল বললাম? আমাদের মতোই যখন এই অন্যায় অত্যাচার অন্যায় অত্যাচার জুলুমে যখন ছেয়ে যায় দেশ, তখনই তো আপনাদের এই মা দুর্গা আসে, তাই না নাকি? আগমন হয় নাকি? আস্তাগফিরুল্লাহ।
জামাত ইসলামের নেতারা, ইসলামের নেতারা। তো আমি গতকালকে বললাম, জামাত ইসলাম যে ইসলাম নাম দিয়েছে, আসলে ইসলামের পক্ষে কি কি করতেছে, ইসলামের বিপক্ষে সব কাজ ইসলামের বিপক্ষে করছে, আর বলছে এটা হচ্ছে আমাদের কৌশল। এখন এই যে মূর্তি পূজায় গিয়েছে, মূর্তি পূজার শুভেচ্ছা জানিয়েছে, মূর্খ মুরিদরা, জামাতের মূর্খ মুরিদরা আমাকে বলছে, তুই শয়তানের বাচ্চা, তুই কি বুঝিস? একজন কমেন্ট করেছে, তুই শয়তানের বাচ্চা, তুই কি বুঝিস? এই হচ্ছে দলিল। এদের দলিলে একজন বলছে যে আপনি হিংসার বশবর্তী হয়ে আপনি এরকম ওয়াজ করছেন। আপনাদের সমাজের একজন মানুষ হিংসার বশবর্তী হয়ে আপনি এরকম করে ওয়াজ করছেন। হ্যাঁ, এভাবে না বলে তো এভাবে বলতে পারতেন। বাট কুফুরের বিরুদ্ধে আলেমদের আওয়াজ থাকবে বুলন্দিত। কুফুরের বিরুদ্ধে আলেমদের আওয়াজ কেমন থাকবে? উচ্চ কণ্ঠে। শুনেননি আপনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিতেন তখন তার চোখ লাল হয়ে যেত, উচ্চ কণ্ঠ হয়ে যেত। কেন বলেন তো? কিসের জন্য? কিসের বিরুদ্ধে ওয়াজ করার জন্য? কখনো ভেবেছি আমরা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শুধু মুসলমানদেরকে নিয়ে পড়ে থাকতেন? যারা তার সাথে ইসলাম গ্রহণ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলতেন তাই তারা শুনতো। কিসের বিরুদ্ধে ওয়াজ ছিল? ওয়াজ ছিল তো ওই শিরিকের বিরুদ্ধে, তাওহীদের বিপরীতে যে শিরিক করে ওই শিরিকের বিরুদ্ধেই তো তারা, তিনি তার কণ্ঠকে উঁচু করতেন। তো আমরা কিভাবে কথা বলবো? আজকে বিএনপির নেতারা, আজকে জামাতের নেতারা, যারা আজকে ওই মন্দিরে গিয়েছে, যারাই মন্দিরে গিয়েছে ভোট নেওয়ার জন্য বা যে কোনো স্বার্থের জন্য মন্দিরে যারা অংশগ্রহণ করেছে এবং এমন এমন কথা বলেছে, এক কথাই ওমাই ইউমিনু আকসারাহুম বিল্লাহি ইল্লা ওহুম মুশরিকুন, এরা এক কথাই মুশরিকদের অন্তর্ভুক্ত। দেখেন আপনি আবু দাউদ খোলেন, শুনেন আবু দাউদ চার হাজার একত্রিশ নম্বর হাদিস খোলেন, দেখেন কি বলছে ওখানে স্পষ্ট, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করে সে তাদেরই অন্তর্ভুক্ত। এত স্পষ্ট হাদিস, এত স্পষ্ট কোরআনের আয়াতগুলো থাকতেও আপনাদের কিছু মনেই হয় না, কিছু মনেই হয় না। ওই যে বিএনপির সালাউদ্দিন আহমেদ, সালাউদ্দিন আহমেদ তো দেখি মূর্তিকে এরকম করে সাবা দিচ্ছে, দেখেছেন আপনারা? তো আপনি কি বলবেন যে আমি বিএনপি করি? আপনি বিএনপির নামে বলছেন কেন নেতাদের নামে? এ কথা বলতে পারেন আপনি? আমি জামাত করি, ওই আমার জামাতের নেতাদের নিয়ে এরকম করে বলছেন কেন? এটা বলতে পারেন আপনি? আপনাকে সাথে সাথে ওটাকে ঘৃণা করতে হবে, ওই ব্যক্তিকে ঘৃণা করতে হবে, ওই পাপকে ঘৃণা করতে হবে। আমাদের সমাজে একটা বিষয় আছে যে পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করো, কি কোথায় পেয়েছি আমরা?
পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। এটা কোথায় পেয়েছি? জেনে শুনে যারা কুফুরের সাথে সম্পৃক্ত হয় তাদের ঘৃণা করবেন না আপনি? তাদেরকেও ভালোবাসবেন নাকি আপনি? তাদের ঘৃণা করবেন, কিন্তু আপনার মনের ভিতরে এরকম থাকবে, ওই ভাইটাকে আমি একটু ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করি, একটু বলি, কথা বলি। কিন্তু আজকে আমরা আমরা দেখতে পাচ্ছি যেই আমরা বলছি সেই আমাদের উপরে আঘাত করার চেষ্টা করেন। তা আপনি মুসলমান, ওই দুঃখ করে বলি না মাঝে মাঝে, ওই মক্কায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে মারতেন, গালি দিতেন মুশরিকরা, আর এখন আমাদের সমাজের মুসলমানেরা তাদের বিরুদ্ধে গেলে একটু তারা আমাদেরকে এখন গালি দেয়, মারতে আসে, তাই না ভাই?